শুভ সন্ধ্যা বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও অনেক অনেক ভালো আছি। আর আজ সন্ধে নাগাদ ভিডিওটা শুরু করেছি। আর আকাশটা দেখো কি সুন্দর লাগছে না? আর আজ হঠাৎ সন্ধে নাগাদ কেন ভিডিওটা শুরু করলাম তা তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করব, সেই কারণে। আর সন্ধে হয়েছে, চা তো খেতেই হবে। আমি আবার একটু চা প্রেমিক মানুষ, চা না খেলে ভালো লাগে না। সকালে একটু চা খাই, আবার সন্ধেবেলায় একটু চা খাই। ওই নেশা, চা কিন্তু একটা বিশাল নেশা। না খেলে না মনে হয় মাথা ব্যথা করছে, চা না খেলে ভালো লাগে না। আর এদিকে দেখুন আমাদের শঙ্খবালা চলে এসছে, এসেই আর কি দুষ্টুমি শুরু। দাঁড়ান, আপনাদের সাথে কথা বলতে বলতে একটু চাটা খেয়েই নিই। আমি কিন্তু চা খুব ভালোবাসি, কিন্তু টাবাই কিন্তু আবার একদমই চা খেতে পছন্দ করে না। আমি রোজ দুবেলা চা খাই, ও কিন্তু খায় না। আর এদিকে দেখুন আমি কিন্তু ব্যাগ নিয়ে বসে পড়েছি। কেন জানেন? কোথায় যাচ্ছি বলুন তো? আপনারা বলুন কমেন্ট করে কোথায় যাচ্ছি হঠাৎ করে। অবশ্য আমাদের অনেক দিন ধরেই প্ল্যান ছিল যে এই সময় আমরা কোথায় যাব, আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। আপনারা ভিডিওটা দেখতে থাকুন, অবশ্যই জানতে পারবেন। আর এনে কি আর ব্যাগ গোছাতে দেবে আমাকে? দেখুন ঢুকে বসে আছে। সারাদিন না আমার সাথে ও এরকম দুষ্টুমি করতেই থাকে। আমাদের বাড়িতে আসবে আর আমার সাথে দুষ্টুমি করবে। আর এদিকে অবস্থা দেখুন, আমি ক্যামেরা রেখেছি, ও হুমড়ি খেয়ে ক্যামেরা নিয়ে পড়ে গেছে, আবার নিজেই হাসছে। আর জানেন তো, আগের একটা ভিডিওতে ওর একটু ক্লিপ ছিল না, ওই ভিডিও ক্লিপটা, আর ওইটা দেখে আগের ভিডিওটা ও 3 থেকে 4 বার দেখেছে, মানে মোবাইলের মধ্যে। ও যখন পরে ফোনের মধ্যে ভিডিওগুলি দেখতে পায় না, আর খুব খুশি হয়, নিজেকে দেখতে পায় তো। যাই হোক, এত কথা বলছি, আপনাদের তো বলাই হয়নি, আমরা যাচ্ছি বাড়িতে, মানে আমার বাড়ি ত্রিপুরা। আর এখন আমরা হঠাৎ কেন যাচ্ছি অবশ্যই জানতে পারবেন পরের ভিডিওতে। আর ত্রিপুরা গিয়ে কি করছি, কি না করছি, কোথায় যাচ্ছি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব, আপনারা পাশে থাকবেন। দেখুন আপনাদের সবাইকে টাটাও বলে দিয়েছে। যাই হোক, আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবেন না। বাই।